লেজার লাইটের ভিতরে আমি।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই খুব ভালো আছেন। আর আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক দিয়ে শুরু করছি। আর আজকে ব্লগ, আর আমার ডেইলি ব্লগ, আর রান্নাবান্না হবে। আর রান্নাবান্নায় আমি কি রান্নাবান্না করছি সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে পোলাও রান্না করব, আর হচ্ছে দেশি মুরগি রান্না করব আলু দিয়ে, আর হচ্ছে আজকে ডিমের একটা কোরমা রান্না করব। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। তো let's go. আমি এখন কি করব, আমি ডিম বের করব। আর
তো ডিমের কোরমা বানানোর জন্য আমি ডিম সিদ্ধ দিয়ে দিব, এই জন্য ডিম নিয়ে নিচ্ছি। এখানে আমি 6টা ডিম নিব। এই যে সিদ্ধ দেওয়ার জন্য আমি পানি দিয়ে দিচ্ছি। ডিম চুলায় বসিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ হয়ে গেছে। ঠান্ডা হলে এই তো আদা ছুলে নিয়েছি, তারপরে পেঁয়াজ রসুন ছুলে নিয়েছি। এগুলো এখন আমি হচ্ছে কেটে নিব আর কি, কুচি করে নিব পেঁয়াজ, আর এগুলো হচ্ছে ব্যালেন্স করব। আর জিরাটা হচ্ছে পাটায় বাটবো। মশলা ব্যালেন্স করে নিয়েছি, আর এখন রেখে দিব।
এই তো আমার পেঁয়াজ কুচানো হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আমি মশলা ব্যালেন্স করে নিয়েছি। আজকে বাটার একদমই সময় নেই। আর এই যে জিরা বাটা, ডিমগুলো আমি চামচ দিয়ে ছুলে নিচ্ছি।
ডিমগুলো ছুলে নিব।
চামচ দিয়ে ছুলে খুব দ্রুত হয়ে যায়। এখন ডিমগুলো হচ্ছে যে এই খোসা দিয়ে কাটে দিব, তাহলে হচ্ছে ডিমগুলো আপনারই হয়ে যাবে না। রান্না করার সময়, ভাজার সময় মানে ছিটে আসবে না, অনেক সময় তেল ছিটে আসে।
এখন হচ্ছে পোলাওটা নিয়ে নিই। আবিদ আলিশার অনেক ক্ষুধা লেগে যাবে, এই জন্য ওদের জন্য আগে পোলাওটা রান্না করবো, এই জন্য পোলাও নিয়ে নিচ্ছি। ফ্রিজ থেকে মাংস বের করে নিয়েছি। আজকে দেশি মুরগির মাংস রান্না করব, এই জন্য দেশি মুরগির মাংসটাই বের করছি। তো যেহেতু একসাথে রাখা হয়েছিল এই জন্য আলাদা আলাদা করে নিচ্ছি। সো রান্না করার জন্য সব কিছু রেডি করে ফেলছি। মাংস, ডিম, পোলাও, চাল ধুয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি করে নিয়েছি, মশলা বেটে নিয়েছি। তো এখন রান্না বান্না শুরু করব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, আর এখন আমি তেল দিয়ে দিলাম। আজকে তেল শেষ হয়ে গিয়েছিল বলতেও মনে নেই, তো যে তেল আছে সেটা দিয়ে রান্না হবে। তো প্যান বসাই দিয়ে ওইখানে আমি পেঁয়াজ বেরেস্তা করার জন্য চুলার উপর বসিয়ে দিয়েছি। এখানে মাংস, আমি যে মাংসগুলো রান্না করবো সেই মাংসগুলো আমি একটা মাটির কড়াইতে নিয়ে নিয়েছি। আর মাটির কড়াইতে রান্না আমার খুবই পছন্দ, আর এই রান্নাটা অনেক মজা হয়। আর আবিদের পাপা এত রান্না মানে এত তাড়া দিচ্ছিল, খাবারের জন্য। আর যেহেতু আমি একটু পেজ চালাই, এই জন্য উনি সবসময় আমাকে খোঁটা দিতেই থাকে যে কি হয়েছে, এখনও রান্না করতে এত দেরি হয় কেন, সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকে। এই জন্য দ্রুত রান্না করছিলাম, আর কি দিয়ে কী করছিলাম বুঝতেই পারছিলাম না। তো এখানে আমি মাংসটা ভালোভাবে সব মশলা দিয়ে তারপরে আমি ভালোভাবে মাখিয়ে রান্না করব। তো এই যে আমি চুলার উপর বসিয়ে দিলাম, মাংস হতে থাকে। আর এদিকে আমি বেরেস্তাটা উঠিয়ে নিচ্ছি, যেহেতু আমার বেরেস্তা হয়ে গেছে। আর এখন আমি এখানে একটু কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এই পেঁয়াজ কুচি দিয়ে তারপর হচ্ছে আমি একটু নেড়ে চেড়ে, আমি খুব সিম্পলভাবে পোলাও রান্না করি, বেশি যে ভেজাল করি না পোলাও রান্নায়, যেমন বেশি বেশি মশলা দেই না, এতে হয় কি আমাদের পোলাও খাওয়া হয় না, আর পোলাওতে বেশি একটা ফ্লেভার আসে। আর আমরা সবসময় পোলাও রান্না করি একটু ভাতের মতো করে খাওয়ার চেষ্টা করি, যাতে ভাত যেভাবে ভাত খেতে পারি ওইভাবে পোলাওটা যেন মানে তৃপ্তি সহকারে খেতে পারি। তো এখানে আমার হচ্ছে যে পোলাওটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি, আর পোলাও যত ভেজে নেবেন তত পোলাও কিন্তু রান্নাটা ঝরঝরে হবে। তো ভাজা হয়ে গেছে, আমি পরিমাণ মতো পানি দিয়ে এদিকে আমার পোলাও রান্নাটা প্রায় হয়ে গিয়েছে।
লাল লেজার লাইট, লেজার লাইটের ভিতরে আরো অনেকগুলো ব্যাটারিও থাকে, ওর ভিতরে অনেক ব্যাটারি।
মুরগির মাংসটাও কষিয়ে নিচ্ছি। আর আবিদ আমার পাশে বসে অনেক কথা বলছিল, আর আমি যতক্ষণ রান্না করব ততক্ষণ ও এইভাবে কথা বলতেই থাকে।
তারপরে আমি একটা লেজার লাইট।
এই জন্য আমি অনেক ভয়েস কেটে দিই, আর সেই ভয়েসে আমি হচ্ছে যে আমি পরবর্তীতে এডিট করার সময় ভয়েস দিই। তো আমার ইচ্ছা থাকে আমি সবসময় ওইভাবে ভয়েস দেবো, কেননা আমি এডিট করার সময় ভয়েস দিতে গেলে আমার অনেক ঝামেলা হয় আর সময়ও কম থাকে। আর আলিশাও যেহেতু বিরক্ত করে। তো এই যে আজকে রান্নাবান্না প্রায় হয়ে গিয়েছে, আর এখন আপনার ভাইকে খাবার দিলাম, খাবার খেয়ে নিচ্ছি। আর আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।